আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুবই সুন্দর ডিজাইনের ভিতর একটি একসেট furniture. যে ফার্নিচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খাট, আলমিরা, ড্রেসিং টেবিল এবং ওয়ার্ড্রোব সবগুলো আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালার মধ্যে দিয়ে আমরা তৈরি করা হয়েছে। আপনারা যে খাটটি দেখতে পাচ্ছেন, এই খাটগুলো আমরা সূক্ষ্ম কারুকার্যের মধ্যে দিয়ে তৈরি করা, আর্টিফিশিয়াল লেদারের উপরে আমরা সুন্দর এই খাটটি আমরা তৈরি করা হয়েছে। ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের মধ্যে করা, বিছানা হচ্ছে লোহা কাঠের, মাঝখানে ঠাঁচাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। সুন্দর ডিজাইনের এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। খাটের উপরে একটি ম্যাট্রেস রয়েছে, ম্যাট্রেসটির দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস রয়েছে, সোয়ান কোম্পানির ম্যাট্রেস রয়েছে। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং এই খাটটি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু আর্টিফিশিয়াল লেদার ছাড়া পুরোটা সলিড কাঠের মধ্যে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, যে ড্রেসিং টেবিলটি আমরা তিন ফিট বাই সাত ফিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল furniture বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই দিচ্ছি। এই পুরো ফার্নিচারটি আমরা আপনার লেকার পলিশের মধ্যে, হ্যান্ড পলিশের মধ্যে করা হয়েছে। চাইলে আপনার লেকার পলিশও নিতে পারবেন। এই খাটটির লেকার পলিশের দাম হচ্ছে আমাদের আপনার সত্তর হাজার টাকা, হ্যান্ড পলিশের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আর এখানে যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে আপনার হ্যান্ড পলিশের দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা এবং লেকার পলিশের দাম হচ্ছে আমাদের আঠাইশ হাজার টাকা। সুন্দর একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন। এই ওয়ার্ডরোবটির সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে করা, একদম অথেন্টিক চিটাগং সেগুন কাঠের মধ্যে, একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। এই সুন্দর ডিজাইনের ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে ওয়ার্ডরোবটি নিতে পারবেন। এবং সর্বশেষ দেখাবো একটি তিন দরজা কাঠের আলমিরা, যে আলমারিটির সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা সাত ফিট, ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে করা, একদম পিওর অথেন্টিক চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালারের মধ্যে করা হয়েছে। ভিতরের থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করেছি, পিছনে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। সুন্দর এই আপনার আলমারিটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা আমাদের হ্যান্ড পলিশে করা। আর যদি আপনার লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আপনার সত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের চারটি ফার্নিচারে যে একটি বেডরুম সেটে যাবতীয় যা যা প্রয়োজন হয়, খাট, ড্রেসিং টেবিল, আলমিরা, ওয়ার্ড্রোব সবকিছু আমাদের কাছে আছে। শুধু এই সেটটা না, আমাদের কাছে আরো অসংখ্য সেট রয়েছে। সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের তিনটা শোরুম রয়েছে। প্রথমত হাজি ক্যাম্প হচ্ছে একটা শোরুম, পরবর্তীতে লাকি হোটেল মোড় আরো দুইটা শোরুম রয়েছে। চট্টগ্রামের মেন সিটিতে চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম নিউ মডেল furniture শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন, অথবা আপনার কোনো প্রতিনিধি থাকলে আপনি আমাদেরকে প্রতিনিধি পাঠিয়ে তারপরে দেখে শুনে অর্ডার করে নিতে পারবেন। আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।